হ্যালো বন্ধুরা, পুজোর শপিং করতে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে।
শোনো টাকা।
এই ট্রেনে করে আমি আর আমার বোন, মেয়ে, দিদির মেয়ে, দাদার মেয়ে সবাই মিলে আমরা ঘুরতে চলে এসেছি।
হ্যালো গাইস, আমরা সব কাঁচরাপাড়ায় চলে এসেছি, শপিং করতে চলে যাচ্ছি।
এই দেখো কাঁচরাপাড়া স্টেশন, ট্রেন চলে যাচ্ছে, আমরা চলে আসলাম। এবার ব্রিজ পার হয়ে চলে যাচ্ছি, মার্কেটের মধ্যে চলে যাবো। এবারে
সবাই বৃষ্টি দেখো, আমরা কাঁচরাপাড়ায় এসেছি, তাও সব বৃষ্টি।
বৃষ্টি পড়ছে দেখো, হঠাৎ করে নেমে দেখি প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি, তার মধ্যে আমাদের এখন কিছু করার নেই, শপিং করতেই হবে।
পুজোর জামা দেখ, কেনাকাটা শুরু। এই সনকা, আমি শুধু দেখাতে এনেছি, সনকা শুধু কিনবে।
পুজো চলে এসছে, আর এক সপ্তাহ বাকি পুজোর। যাই হোক, ওই দেখো দেখাই যাচ্ছে। আমরা কিন্তু স্টাইল বাজারের সামনে যেই দোকানগুলো আছে, কাঁচরাপাড়া স্টাইল বাজারের সামনেই এই দোকানগুলো মানে ভিতরে ঢুকে গেছি।
এই আমার তো এটা দেখায় নিবি এখান থেকে।
দেখো কত সুন্দর সুন্দর জামা এই সামনেই দেখো, কি ভালো লাগছে জামাগুলো, ঘুরে ঘুরে দেখছি শাড়ি।
ছেলেদের জিনিস, ছেলেদের জিনিস। তোর ভাইয়ের জন্য। ও তাহলে দেখো,
ওয়াও, কি নাইস।
উপর নিচু করে ধরলে কেনা ধরবে।
মনে হচ্ছে এইটা নেই ওইটা নেই, শুধু মনে হচ্ছে সবগুলোই নিয়ে। দেখো বৃষ্টি কি দেখো, এত বৃষ্টি কেনার মতন মানে যা পরিস্থিতি নেই, একবার এদিকে একবার ওদিকে করে বেড়াচ্ছে, এত মানে বৃষ্টি হয়ে যাচ্ছে।
এটা আমিও বুঝে গেছি, আমার কালো প্যান্ট বলে বোঝা যাচ্ছে না।
কার কার পুজোর কেনাকাটা হয়ে গেল বলো? আমাদের কিন্তু আজকে শুধু ছেলে আর মেয়েরটাই কিনলাম, আর অন্যদিন। যাই হোক, অবশেষে দাদাভাইয়ের দোকানে চলে আসলাম। বোন একটা মার জন্য শাড়ি কিনছে। বোন বলছে এদি শাড়িটা কোনটা ভালো লাগছে দেখ। তা আমার হাতের শাড়িটা আমি পছন্দ করেছি, দেখা যাক কোন শাড়িটা নেয়, তোমরা দেখতে থাকো।
সুন্দর লাগছে। নে না, নে না, আমি এখানে আছি।
দেখো একবারে কিন্তু সবারটা কেনা সম্ভব না, তাই আজকে ছেলে আর মেয়েরটা কেনা হয়েছে। পরবর্তী এখনও পুজো অনেক 7-8 দিন বাকি আছে, ওর মধ্যে তোমার দাদাভাই আর আমারটা কিনবো। যাক, ছেলে আর মেয়ের জন্য হয়েছে।
চল।
আর দেখো ওই স্টাইল বাজারে চলে এসেছি। বোন দেখো ওপরে যেতে বলছে, বোন ওপরে যাচ্ছে না, ঠিক রাগ করে আমি চলে আসলাম। স্টেশনে এসে ঘুগনি খেয়ে ট্রেনে উঠে দেখো ট্রেনটা পুরো ফাঁকা।
ইলিশ মামা
রাত বাজে তখন 8:30 9টা। রানাঘাট লোকালে চলে এসেছি। দেখো একদম পুরো ট্রেনটা ফাঁকা, কেউ নেই।
আয় এখানে।
মারতেছে মনে হয়। বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবে। আজকে এই ছিল আজকে ভিডিওটা। বাই বাই বন্ধুরা, ভালো থেকো।